আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য পপ স্টেশন থেকে খুব সুন্দর কিছু রেডি ড্রেস নিয়ে। আর এগুলো সবগুলো হচ্ছে কটনের মধ্যে থাকবে। আমি ড্রেসগুলোর লুকটাকে দেখাই, দেখুন কি সুন্দর সুন্দর কালেকশন আজকে দেখাবো। সো ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, আমরা এক এক করে কালেকশনগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সো প্রথমে এই ড্রেসটা দেখাচ্ছি, যেটা খুবই সুন্দর বটল গ্রিন কালারের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা। ড্রেসের গলাটা কিন্তু কাটওয়ার্ক, এটা কিন্তু বেসিক্যালি আগানুরের হচ্ছে আপনার মাস্টারপিস। হাতায় কাজ করা অর্গানজার প্যানেল, সাইডেও অর্গানজার প্যানেল। সালোয়ারটা বটল গ্রিন কালারের মধ্যে প্যান্ট কাটিং সালোয়ার, নিচে প্যানেল আছে। আর ড্রেসের ওড়নাটা আমি একটু আপনাদেরকে দেখাবো। ওড়নাটা মিষ্টি কালারের মধ্যে খুব সুন্দর একটা ওড়না, চারপাশে পার করা। কাপড় কিন্তু পিওর কটন। ভাই এটার প্রাইস কত?
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
সাইজ আছে কত থেকে কত?
সাইজ আছে আটত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত,
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। দাম পড়বে তেরোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
রেটটা দেখা আগে ভাই। এখন যা তাদেরকে দেখাবো সেই সব আপুদের জন্য একটা গাউন দেখাবো যারা হচ্ছে কমফোর্টেবলের মধ্যে পার্টি ওয়ার গাউন চান। সো এটা হচ্ছে রেড, একদম টুকটুকে একটা রেড কালারের মধ্যে পার্টি ওয়ার গাউন। এটার বডিতে খুব সুন্দর করে কালারফুল কাজ করা, আর ফুল ড্রেসে ম্যাচিং সুতা দিয়ে এমব্রয়ডারি করা, সাথে গোল্ডেন সিকোয়েন্সের কাজ। সালোয়ারের নিচেও সেম কাজটাই রয়েছে এবং এটার সাথে ওড়না যেটা রয়েছে, ওড়নাটা হবে কিন্তু পিওরের মধ্যে, অল ওভার ওড়নাতেই কাজ করা, সিমিলার ভাবে জামার কাজের সাথে মিলিয়ে। আর পার্টি ওয়ার ড্রেস হিসেবে একদম বেস্ট কালেকশন। কালার হবে দুইটা, রেড কালার, দেন আরেকটা কালার আছে ব্ল্যাক কালার। এই যে দামটা কত পড়ছে ভাই এটা?
প্রাইসটা মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, এটার প্রাইস পড়বে হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা। এই যেটা হচ্ছে ব্ল্যাক কালার, এটার সাথে আপনারা সেম একটা সালোয়ার পাচ্ছেন, সালোয়ারের নিচেও কাজ করা, আর সাথে ওড়নাটা পাচ্ছেন, ওড়নাটা জর্জেটের মধ্যে অল ওভার ওড়নাতেই কাজ করা। এটার প্রাইসটা পড়বে হচ্ছে সেম না, সতেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা,
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো বিয়ে, সেটা হচ্ছে এই ড্রেসটা, যেটা একটা আলিয়া কাট ড্রেস আছে, খুবই কালারফুল এবং ভাইব্রেন্ট একটা কম্বিনেশন এটাতে আছে। ব্ল্যাক এর মধ্যে খুব কালারফুল কম্বিনেশন, বডিতে গর্জিয়াস কাজ, ড্রেসের হাতায় গর্জিয়াস কাজ, জামার সাইডে নিচে গর্জিয়াস কাজ। সালোয়ারটা প্যান্ট কাটিং এর মধ্যে নিচে প্যানেল করা আছে এবং ওড়নাটা হবে কন্ট্রাস্টে, অল ওভার ওড়নাতে হচ্ছে প্রিন্ট করা। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি ভিউয়ার্স, সেটা আরেকটা আলিয়া কাট ড্রেস, এটা ব্লু কালারের মধ্যে খুব সুন্দর, বডিতে হাতায় কাজ করা, জামার সাইডে নিচে কাজ করা, কোমরেও কাজ হবে এবং এটার সাথে সালোয়ারটা প্যান্ট কাটিং এর নিচে কাজ হবে। আর এটার সাথে ব্যাক সাইডেও কাজ পাচ্ছেন।
এটা ব্যাক সাইডও কাজ আছে,
ওড়নাটা হবে পুরো ওড়নাটা স্কিন প্রিন্ট করা। এটার দাম কত পড়ছে?
মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা। ওকে, আমরা নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার আলিয়া কাট ড্রেস, হোয়াইটের মধ্যে ফুল ড্রেসে কাজ করা অল ওভার, দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে মাল্টি কালারের সুতার কাজ এবং সালোয়ারটা প্যান্ট কাটিং এর মধ্যে, ব্যাক সাইডেও কাজ হবে।
এটা কাজটা ব্যাক সাইডেও আছে সেম কাজ,
আচ্ছা, আর ওড়নাটা খুবই কালারফুল এবং হচ্ছে আপনার রংধনু প্রিন্ট। এটার প্রাইস কত?
তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা। ওকে, আমরা নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা একটা ড্রেস আছে যেটা হচ্ছে আপনার হোয়াইট কালারের মধ্যে থাকছে, পাকিস্তানি স্টাইলের ড্রেস এটা। এটারও গলাতে কাজ করা, হাতায় কাজ করা, জামার নিচে কাজ করা, ঠিক আছে। সালোয়ারটা প্যান্ট কাটিং এর নিচে কাজ হবে আর ওড়নাটা হবে পিওরের মধ্যে শেডের ওড়না। এটার দাম কত পড়ছে?
এটা মাত্র এগারোশো টাকা,
এগারোশো টাকা। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা এটা একই, জাস্ট গলার প্যানেলটা একটু চেঞ্জ, হ্যাঁ, বাকি সবকিছু একই। এটাতে একটা স্কাই কালারের কাজ আছে, বাট বাকিগুলো সব একই থাকছে। সাথে সেম সালোয়ার, সেম ওড়না, ওড়নাটা পিওরের মধ্যেই থাকছে। প্রাইসটা কত পড়ছে এটা?
মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি।
নেক্সট দেখাবো ভিউয়ার্স হচ্ছে এই ড্রেসটা, যেটা হচ্ছে একটা থ্রি পিস। এটার বডিটা হচ্ছে পার্লের কাজ হবে, লক করা কিন্তু, হ্যাঁ, সাথে সালোয়ারটা প্যান কাটিং এর মধ্যে এবং ওড়নাটা হবে আপনার প্রিন্টের মধ্যে, কটনের ওড়না। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা স্টুডেন্ট প্রাইসে দেবো মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা স্টুডেন্ট বাজেটে। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা। এটাও খুব সুন্দর একটা ড্রেস, যেটা হোয়াইটের মধ্যে আছে, গলায় গোটাপাত্তি লেস ওয়ার্ক, হাতায় প্যানেল, জামার নিচে প্রিন্টের প্যানেল আছে, ব্যাক সাইডেও সেম প্যানেলটা থাকবে।
এটা ব্যাক সাইডে প্রিন্ট আছে।
আর ওড়নাটা হবে পুরোটা ফ্লোরাল প্রিন্টের মধ্যে, অনেক সুন্দর একটা ওড়না, চারপাশে সেম প্যানেল থাকছে। এটার দাম কত পড়বে?
এটা মাত্র নয়শো পঞ্চাশ টাকা,
নয়শো পঞ্চাশ। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। এটা আমরা ব্লু কালার, ফুল বডিতে কাজ করা, জামার নিচে অর্গানজার প্যানেল, হাতায় অর্গানজার প্যানেল, সালোয়ারটা হবে প্যান কাটিং এর মধ্যে, নিচে অর্গানজার প্যানেল করা, আর ওড়নাটা হবে অর্গানজার এবং পুরো ওড়নাতেই কাজ করা, চারপাশে কাটওয়ার্ক করানো। এটার দাম এগারোশো টাকা।
মাত্র এগারোশো টাকা,
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা একটা ড্রেস আছে, এটা খুব সুন্দর একটা কুর্তি, এটারও বডিতে কাজ আছে, হাতায় কাজ, জামার নিচে কাজ, হোয়াইটের মধ্যে, সালোয়ারটা প্যান কাটিং এর মধ্যে, আর ওড়নাটা কটনের মধ্যে, বড় এবং প্রিন্টের ওড়না। এটার প্রাইস পড়ছে বারোশো পঞ্চাশ টাকা।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
ওকে, বারোশো পঞ্চাশ এটা পেয়ে যাচ্ছেন, সাইজ অ্যাভেলেবেল আছে।
সাইজ অ্যাভেলেবেল আছে। এটা চিকেন কারি ড্রেস,
চিকেন কারি ড্রেস, এটা আর একটা ড্রেস ব্লুর মধ্যে, পুরোটা স্কিন প্রিন্ট করা, হাতায় লেস ওয়ার্ক, জামার নিচে লেস ওয়ার্ক, সাথে সালোয়ারটা হবে প্যান কাটিং এ, আর ওড়নাটা হবে কটনের মধ্যে, প্রিন্টের ওড়না। এটার দাম কত পড়ছে?
এইটা মাত্র নয়শো পঞ্চাশ টাকা,
নয়শো পঞ্চাশ টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটা একটা থ্রি পিস ড্রেস, কটনের মধ্যে, বডিতে কাজ করা থাকবে, জামার নিচে কাজ, সালোয়ারটা প্যান কাটিং এর মধ্যে, আর ওড়নাটা হবে কটনের মধ্যে, বড় এবং প্রিন্টের ওড়না। এটার দাম কত পড়বে?
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ।
বডি সাইজ অ্যাভেলেবেল আছে আটত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত,
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা একটা আছে, মাঝখানটা কাজ, জামার নিচে কাজ, শেরওয়ানি প্যাটার্নে কাজ, সাথে সালোয়ারেরটা হবে প্যান কাটিং কন্ট্রাস্টে, আর ওড়নাটা পুরোটা স্কিন প্রিন্ট করা। দামটা পড়ছে এটা
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। এটার মধ্যে আপনারা দুইটা কালার পাবেন, মেরুন কালার, বডিতে হাতায় কাজ করা এবং সালোয়ারটা প্যান কাটিং এর মধ্যে, নিচে লেস ওয়ার্ক, ওড়নাটা খুবই সুন্দর হোয়াইটের মধ্যে, কালারফুল এবং প্রিন্টের একটা ওড়না পাচ্ছেন। এটার দাম কত পড়বে?
এটা মাত্র আটশো পঞ্চাশ টাকা,
আটশো পঞ্চাশ। এটা মেরুন কালার, দেন আরেকটা কালার হবে মাস্টার্ড কালার, দামটা পড়বে
মাত্র আটশো পঞ্চাশ টাকা,
আটশো পঞ্চাশ টাকা। এই যেটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না থাকবে, দামটা একই আটশো পঞ্চাশ টাকা, এবং ওড়নাটা খুব সুন্দর করে ফ্লোরাল প্রিন্ট করা আছে, দামটা একই আটশো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা।
ওকে, সো যা নিতে চাচ্ছেন চলে আসবেন পপ স্টেশন, ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, বিশেষ বিলাস শ্রী কমপ্লেক্সের তৃতীয়তলা, স্বপ্ন একশো সত্তর। আর ফোন নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।